আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? আজকে আবার লাইভে চলে এসেছি। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো। আজকের ওয়েদারটা সারাদিনই মোটামুটি একটু ঠান্ডা ঠান্ডা ছিল, ভালোই ছিল আজকের ওয়েদারটা, খারাপ ছিল না। এতদিন প্রচণ্ড গরমের মধ্যে থেকে হঠাৎ করে আজকে একটু ঠান্ডা ছিল। দু তিন দিন বৃষ্টি হয়েছে। সচরাচর মাঝে মাঝে চিন্তা করি যে জীবনের সব কিছু অনেকটা অগোছালো। আবার মাঝে মাঝে চিন্তা করি যে আ না, সব কিছু ঠিক আছে। কিন্তু আ অগোছালোর মাত্রা পালাটা না মনে হয় বেশি। এখনো অনেক কিছু গোছানো বাকি, অনেক কিছু করতে হবে লাইফে। জানি না আসলে মানে কার কেমন ইচ্ছা বা কার কেমন আশা, আকাঙ্ক্ষা, ইচ্ছা থাকে।
আমি মানে চিন্তা করি মাঝে মাঝে যে উম আমি যদি সবকিছু ছেড়ে-টেড়ে দিয়ে যদি এক নির্জন কোনো জায়গায়, নির্জন কোনো দ্বীপে হয়তোবা একা থাক বসবাস করতে পারতাম, হয়তোবা ভালো হতো। কিন্তু আসলে আ সেটা তো কখনোই সম্ভব না। কারণ আ মানুষ হিসেবে মানুষ তো কখনো একা থাকতে পারে না। কোনো একজন মহান ব্যক্তি বলেছেন, মানুষ কখনো একা থাকতে পারে না। আর এটা সত্যি কথা, মানুষ একা থাকতে পারে না। একা হয়তোবা এক দিন, দুই দিন, তিন দিন বা চার দিন ভালো লাগবে। আ একটা সময় হয়তোবা তারও আর ভালো লাগবে না। যখন ছোট ছিলাম তখনই ভালো ছিলাম। তখন লাইফে এত প্রবলেম, এত কাজ, এত প্রেশার, এত পেরেশানি নিতে হতো না। এখন যখন আস্তে আস্তে বড় হচ্ছি, বয়স তত কমছে, জীবনের আম বাস্তবতা তত আস্তে আস্তে রুবারু সম্মুখীন হতে হচ্ছে। টাকা ইনকাম করতে হয়। তা because আ টাকা ইনকাম না করলে তো আর সামনে চলতে পারব না। সামনে চলাটা ডিফিকাল্ট হয়ে যাবে। হুম, ক্যারিয়ার আটকে থাকবে। তো সেই জায়গাগুলো থেকে আসলে মাঝে মাঝে ভাবি যে আ ছোটবেলার লাইফটাই ভালো ছিল। কিন্তু ছোটবেলার লাইফ আসলে সবাই চায় ছোটবেলায় ফিরে যেতে, কিন্তু কেউ তো আর যেতে পারে না। ওই যে কথায় আছে না যে, "যায় দিন ভালো আসে দিন খারাপ।" কথাটা আসলেও সত্য। এখন মনে হয় যেন একেকটা দিন মনে হয় একেকটা বছর, সারা সপ্তাহ ওয়ার্ক করি, আ অফিস থাকে, কাজ থাকে। সপ্তাহে একটা দিন। এখন একটা সময় এসে দেখা যায় যে এগুলো সবই মনে হয় যে আস্তে আস্তে, আস্তে আস্তে একটু একটু করে, একটু একটু করে ছুটে যাচ্ছে। একটা সময় হয়তোবা আরও একা হয়ে যাব। নতুন করে সবকিছু গুছাতে হবে। সবকিছু মানুষ গুছায়, সবকিছু মানুষ উম নিজের মতো করে এগিয়ে যায়। মানুষের জীবন চলমান। নদী যেমন বহমান ধা নদীর বহমান ধা ধারা যেমন বয়েই চলতে থাকে, বয়েই চলতে থাকে, মানুষের জীবনটাও, আমাদের জীবনটাও ঠিক এরকম। অথৈ সাগরে সাঁতার কাটতে হয়। কোনো কূল কিনারা নেই। কোনো কূল কিনারা নেই।
শুধু সাঁতরে যাও তো সাঁতরে যাও, সাঁত- সাঁতরাতে সাঁতরাতে এক সময় তুমি অথৈ সাগরের নিচে তলিয়ে যাবে। আমি হয়তোবা অনেক গুছিয়ে কথা বলতে পারি না, because আমার গুছিয়ে কথা বলা হয় না। আমি কোন কথা থেকে কোন কথা বলে ফেলি, আম, ভুল ত্রুটিও হতে পারে। যদি ভুল ত্রুটি থাকে তাহলে অবশ্যই সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। যখন দিন থাকে তখন এই রাস্তায় কত মানুষ থাকে, কত কোলাহল থাকে, কত গাড়ি চলাচল করে, চলাফেরা করে। কিন্তু এখন দেখুন আস্তে আস্তে যখন রাত ঘনিয়ে আসছে, আস্তে আস্তে মানুষের কোলাহল, মানুষের চলাফেরা করা অনেকটা কমে গেছে। মানুষ সবাই যে যার, ওই যে দেখা যাচ্ছে সবাই যে যার নিজের বাড়ি ফিরেছে একটা নতুন সকালের জন্য। কালকে সকালে আবার উঠে তাকে আবার সেই ব্যস্ত নগরীতে আবার সেই কাজের জন্য ছুটতে হবে, টাকার পিছনে ছুটতে হবে। মানুষ শান্তিটা কোথায় পায়? আমার তো হয়তো বা জানা নেই। আপনারা আহ, যদি যারা থাকেন তারা যদি আহ, একটু কমেন্ট করেন বা কোনো কিছু জিজ্ঞাসা করেন বা কোনো কিছু লিখেন, তাহলে হয়তোবা আমি রিপ্লাই করতে পারব। আইদার হয়তোবা আমি তো কোনো কিছু একাই কথা বলতে পারব, একা আর কতক্ষণ কথা বলা যায়? একা তো হয়তো বেশিক্ষণ কথা বলা যায় না, আমি যতটুকু জানি। আজকে অফিস থেকে একটু বনানী গিয়েছিলাম, একটু কাজ ছিল। ওই কাজ ওখান থেকে এসে এসে বা বাসায় ফিরেছি।
ড্রাইভ করি, বাইক চালাই। আ আপনারা হয়তোবা আমার অনেক ভিডিওতে বা লাইভে দেখেছেন। আমি বাইক চালাতে অনেক পছন্দ করি। আ আমার ভালো লাগে। বাট আ খুব দূরে যেতে পছন্দ করি না। মানে লং রুটে আমি একা খুব কম যাই। কারণ আ একা যাওয়াটা সেফ না, সেফ মনে করি না। এ কারণে আ যদি কখনো যাইও, দেখা যায় যে ফ্রেন্ড সার্কেল বা কোনো বন্ধু-বান্ধব যখন ওরা একসাথে হয়ে যায়, আর তাও খুব কম দেখা যায় যে আমি সর্বোচ্চ মাওয়া পর্যন্ত এ পর্যন্ত গিয়েছি আমার বাইক দিয়ে। এছাড়া আমি কখনো আমার বাইক দিয়ে এত দূরে আমি কখনো আমি এখান থেকে উত্তরাই যাইনি কখনো বাইক দিয়ে। তেমন কোনো ফ্রেন্ড সার্কেল আমার নেই। আমার ফ্রেন্ড সার্কেল খুব লিমিটেড। আমি খুব লিমিটেড ফ্রেন্ড সার্কেল। হাতে গোনা দু তিনজন। আ একজন আছে আ ছোটবেলার ফ্রেন্ড। সে আ বেশ কিছু ইয়ার হচ্ছে সে এখন দেশে থাকে না। সে আ আমেরিকা থাকে, ইউএসএ তে। তো আর এখানে এক দুটো ফ্রেন্ড আছে যাদের সাথে সবকিছু শেয়ার করি, যাদের সাথে মাঝে মাঝে আড্ডা দিই। কোনো প্রবলেম হলে ভালো মন্দ সবকিছু শেয়ার করি। আর ওরাও চেষ্টা করে সাপোর্ট করার জন্য। আমিও ওদেরকে চেষ্টা করি সাপোর্ট ওদের সাপোর্ট হওয়ার জন্য। আস্তে আস্তে আ সেটাও এখন ছুটে যাচ্ছে। স ওরাও ব্যস্ত থাকে, আমিও ব্যস্ত থাকি। ওয়ান্স ইন the while হঠাৎ হঠাৎ মাঝে মাঝে সামটাইম কখনো কখনো দেখা হয়। আ উম, বাইরে বের হলে কো- কি করছি, কোথায় আছি, তখন আর কি যদি টাইম মিলে যায় তখন হয়তো গিয়ে দেখা করি। অথবা অনেকে আ ভাবতে পারেন যে আমি আ দিনে কেন লাইভে আসি না। আ আসলে আমি দিনে তো অফিসে বাইরে অফিসে থাকি। তো অফিসে তো আর লাইভ করা সম্ভব না। এমনিতেই ওখানে অনেক ক্লাব, অনেক শব্দ থাকে, কথাবার্তা থাকে। তো এই কারণে আমি অফিসে কখনোই লাইভে আসি না। আ সাধারণত বাসায় আসি আর তখন আর কি লাইভে আসা হয় আর কি একটু একটু। তাও আমি আগে আসতাম না, ইদানিং আমার লাইভে আসা হয়। কারণ আমাদের অনেক বড় একটা পেজ না, আমাদের অনেক ছোট্ট একটা পেজ। আর এই পেজের নামেই আমাদের আ এই ইউটিউব চ্যানেলটা খোলা। তো যার কারণে আর কি এই ইউটিউব চ্যানেলে দেখা যায় যে আ উম, আসা হয় আর কি। আমি সোশ্যাল মিডিয়াতে একটু ইনঅ্যাক্টিভ বলতে পারেন।
আর ইদানিং মাঝে মাঝে একটু তিনশো ফিট যাওয়া হয় টুকটাক। বেশ কিছুদিন হয়েছে আমাদের এই রাস্তাটা কেটেছে, সব ঠিক মোটামুটি ঠিক করেছে, শুধু এখন জাস্ট পিচি পিচ ঢালাইটা দেয়নি, ওইটার একটা বসার জন্য দিয়েছে পুরো রাস্তাটা। আরও কতদিন এভাবে থাকবে জানি না। দিনের বেলা হলে হয়তো দেখতে পারতেন, ওই যে একটা কালো করে পানির ট্যাঙ্কি দেখা যাচ্ছে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। ইনশাআল্লাহ আবার কথা হবে।